আজকের দিনটা ছিল আঠাশে জানুয়ারি আর রবিবার। আজকে হচ্ছে আমরা প্ল্যান করেছি যে দুপুরবেলায় মেহেন্দি পরব। সকাল থেকে এই বাচ্চা দুটো এসে জুটেছে প্যান্ডেলে। বিয়ের বাড়ি মানেই শুধু খাওয়া দাওয়া, আনন্দ, নাচ বাজনা আর হচ্ছে সাজা গোজা। আর অনেক দিন পর আমাদের বাড়িতে আনন্দ কোনো অনুষ্ঠান হলো। আমার বিয়ের পরেই এটা বলা যেতে পারে, আট বছর পরে। এর আগে আমার আর দিদির বিয়েতেও একটা আনন্দ তো ছিলই, তার সাথে একটা দুঃখও ছিল যে মেয়ে বিদায় হয়ে যাবে। কিন্তু ছেলের বিয়ের মজাটা একদমই অন্যরকম। নতুন এক সদস্য এসে জুড়বে আমাদের বাড়িতে, সেই জন্য পুরো ব্যাপারটাই সবসময় আনন্দে ভর্তি থাকে। আর এদিকে এখানে চলছে জলখাবারের আয়োজন। জলখাবারে আজকে বানানো হচ্ছে পরোটা, আর তার সাথে হয়েছে হচ্ছে গরম গরম ঘুগনি। খাওয়া দাওয়ার পরে স্নান টান করে আমরা কিন্তু একদম রেডি হয়ে নিয়েছি। তোজোকেও খাইয়ে নিয়েছি, দিদিও গুঞ্জাকে খাইয়ে দাইয়ে দিয়েছে। কারণ এরপরে আমরা বসে গিয়েছিলাম মেহেন্দি পড়তে। দেড়টা থেকে টাইম দিলেও আমাদের মেহেন্দি পড়তে বসতে বসতে প্রায় দুটো বেজে গিয়েছিল। আমরা বুক করেছিলাম ব্রাইডাল মেহেন্দি বুক করেছিলাম, পুরো কনুই পর্যন্ত পরবো দুই হাতে। রামপুরহাটেই যে নিউ লুক বিউটি পার্লার আছে তার সাথেই আমি কন্ট্যাক্ট করেছিলাম, সেই মেহেন্দি আর্টিস্ট আমাকে পাঠিয়ে দিয়েছে। রিজনেবল প্রাইসে ছিল আর ডিজাইনগুলো দেখতে আমার ভীষণ পছন্দ হয়েছিল, সেই জন্য আমি এখানেই বুক করেছিলাম। মোটামুটি দুটো হাতে, মানে আমাদের চারটে হাত টোটাল, দিদির দুটো হাত আমার দুটো হাতে পড়তে লেগেছিল টাইম চার ঘন্টা মতন। মাঝখানে মোহরও পড়েছিল, মোহর অল্পের ওপর দিয়ে শুধুমাত্র হাতের তালুতে পড়েছিল। আমার তো এই ডিজাইনটা ভীষণই পছন্দ হয়েছিল, একদম পুরো ভর্তি ভর্তি করে এঁকে দিয়েছিল। আর যে পরিয়েছিল সে ভীষণ যত্ন সহকারে নিজের থেকেই ডিজাইন চুজ করে পরিয়েছিল, আমাদেরকে একদমই চিন্তা করতে হয়নি। আর ভাইয়ের বিয়ে বলে কথা, ব্রাইডাল মেহেন্দি না পরলেই নয়, কারণ দুই হাত ভর্তি হয়ে লাল হয়ে থাকবে, তবেই সমস্ত সাজগোজ আরও বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে আমার এক হাতের মেহেন্দি, দেখো ডিজাইনটা অপূর্ব হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর এই যে এইদিকে মোহর পড়ছে, আরাবিয়ান স্টাইলে যে মেহেন্দিগুলো হয় ওই একটা আঙুল দিয়ে উঠে যায়, সেইটা ও পড়ছে। এক হাতে করে দুজনে মেহেন্দি পরার পরে, মানে প্রথমে বাঁ হাতে পরে নিয়েছিলাম, ডান হাতটা বাকি ছিল, তারপরে আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম, কারণ তারপরে আর সময় পাবো না আমরা লাঞ্চ করার। আর দুটো হাত ভর্তি হয়ে গেলে খেতেও প্রবলেম হবে। আর আজকে আবার ছিল মাটন কষা, শুক্তো, তার সাথে ঝুরঝুরে আলু ভাজা। আর মাটন কষাটা একদমই অন্যের হাত দিয়ে খাওয়া যাবে না, নিজে মাখিয়ে খেলে তবেই তার টেস্ট আলাদা। এই করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছে। শীতকালের সময় সন্ধে তো একটু তাড়াতাড়ি নামে। মেহেন্দি পড়া আমাদের দুটোর সময় শুরু হয়েছিল, শেষ হতে হতে প্রায় ওই সাড়ে ছটা সাতটা তো বেজেই গিয়েছিল সমস্ত। তো আমরা বাইরেটা দেখছি সব লাইট জ্বলে গেছে। বিয়ের বাড়িতে লাইট জ্বললে ভীষণ ভালো লাগে। অনেক দিন পর বললাম আমাদের বাড়িটা আবার এরকম করে লাইটে সেজে উঠেছে, সেই জন্য বারবার বাইরে বেরিয়ে দেখতে ইচ্ছা করছে। আর এই যে মেহেন্দি পরা দিদিরও দু হাতে শেষ, আমারও শেষ, মোহর তো উঠিয়েও ফেলেছে। দু তিন ঘন্টা রাখলেই বেশ ভালোই কালার হয়েছিল।
আমরা কিছুক্ষণ মেহেন্দিটা শুকিয়ে যাওয়ার পরে তাতে লেবুর রস লাগিয়ে দিয়েছিলাম, তারপরে আবার এক ঘন্টা পরে আবার উঠিয়েছিলাম। লেবুর রস লাগানোর জন্য মেহেন্দিগুলো একটু লেগে লেগে যায়, সেজন্য দিদি আবার চাকু দিয়ে খুলছে, তবে আমার এমনি মানে উঠে গিয়েছিল সমস্তটা। তারপরে সর্ষের তেল লাগিয়ে নিয়েছিলাম। আর এইটা এখন কালার হয়েছে, তবে এটা পুরো রাত্রি রেখে দেওয়ার পরে কালকে আরও বেশি করে কালার হয়েছিল। আজকে সন্ধেবেলা স্ন্যাক্সে ছিল ফিশ ফিঙ্গার আর তার সাথে হচ্ছে একটা চিকেনের ড্রাই আইটেম, ভীষণ টেস্টি ছিল। সন্ধেবেলায় বসে বসে গরম কফি দিয়ে এই স্ন্যাক্সগুলো খেলাম। তারপরে তো আবার রাত্রের খাবার আছে, তার সাথে সাথে জমিয়ে আড্ডা হচ্ছে। অনেক দিন পরে আমরা দুই বোন ভাই তাদের ফ্যামিলি সবাই একসাথে গ্যাদার হলাম, সেই জন্য গল্প আর পেরোচ্ছিলই না। তারপরে রাত্রেবেলায় খেতে বসে গেলাম। আজকে পর্যন্তও কিন্তু বেশ ঠান্ডা ছিল, সেই জন্য টুপি সোয়েটার রাত্রেবেলায় পরতেই হয়েছে। রাত্রেবেলাতেও ছিল ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে ছিল মাছের ঝোল, সিম্পল মেনু ছিল। এইসব খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। কালকে আবার আছে আইবুড়ো ভাত। ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রেখো। পরে আরও সুন্দর সুন্দর বিয়ের ব্লগ আসতে চলেছে।